সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দুটি বিশ্বযুদ্ধের বিভীষিকা পেরিয়ে বিশ্ব একটি শান্তিময় ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল, কিন্তু একবিংশ শতকের এই সময় এসেও বিভিন্ন অঞ্চলে যুদ্ধের দামামা বাজছে। সার্বিক পরিস্থিতি এমন একদিকে নিয়ে যাচ্ছে, তাতে করে মনে হচ্ছে বিশ্ব আবার একটি বৃহৎ সংঘাতে জড়িয়ে পড়ার ঝুঁকিতে রয়েছে। এবার মার্কিন যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার মধ্যে তীব্র রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক উত্তেজনা তৈরি হয়েছে, যার রেশ ধরে ক্যারিবীয় অঞ্চলের জল ও হাওয়া ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। ভেনেজুয়েলা ও যুক্তরাষ্ট্রের মধ্যে রক্তক্ষয়ী যুদ্ধের দিকে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। কেন এমন যুদ্ধাঙ্গ পরিস্থিতি তৈরি হলো এই অঞ্চলে? কি বলছে আমেরিকা আর ভেনেজুয়েলা? যুক্তরাষ্ট্র যদি ভেনেজুয়েলাতে হামলা চালায় তাহলে কি করবে ভেনেজুয়েলা সরকার? এই অঞ্চলের অন্য দেশগুলোই বা কি বলছে? এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ক্যারিবীয় অঞ্চল যেন শিল্পীর নিপুণ তুলিতে আঁকা এক সুবিশাল ক্যানভাস। সেখানে আকাশ আর জলের সীমানা একাকার হয়ে যায়, সৃষ্টি হয় এক অনন্তহীন নীলাম্বরী বিভ্রম। এখানকার সমুদ্রের জল শুধু নীল নয়, তা ফিরোজা, পান্না, সবুজ এবং গাঢ় নীল রঙের হাজারো শেডের খেলা, যা সূর্যের আলোয় প্রতি মুহূর্তে রং বদলায়। প্রতিটি ঢেউ যেন দীর্ঘ যাত্রা শেষে তীরে আছড়ে পড়ছে, যেন কোনো ক্লান্ত প্রেমিকের ফিসফিসানি। যদি পৃথিবীর কোনো স্থান একাধারে মহাকাব্যিক ঐশ্বর্য ও নিসর্গ রহস্যের আধার হতে পারে, তা হল ক্যারিবীয় অঞ্চল, সাগর আর সহস্র দ্বীপের এক মায়াবী মিনার। কিন্তু ক্যারিবীয় অঞ্চল হঠাৎ উত্তেজনার দমকা হাওয়া বইছে। ক্যারিবিয়ান উপকূল অস্বাভাবিক অশান্ত হয়ে উঠেছে, সবকিছু যেন থমথমে। পরিস্থিতি এমন যে কি হয় কি হয় একটা অবস্থা বিরাজ করছে। এই উত্তেজনার সূত্রপাত ঘটেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশে। এতে লাতিন আমেরিকার মাদক চোরা কারবারিদের বিরুদ্ধে সামরিক অভিযানের অনুমোদন দেওয়া হয়। এ কারণে ক্যারিবীয় সাগরে নৌ টাস্কফোর্স মোতায়েন করে ট্রাম্প প্রশাসন। এরপর থেকে ক্যারিবীয় সাগরের বাতাস ভারী হয়ে উঠতে থাকে। এবার যেন ক্যারিবীয় অঞ্চলে নতুন উত্তপ্ত হাওয়া যোগ হয়েছে। নির্মল বাতাসে বারুদের গন্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ক্যারিবীয় অঞ্চলে মার্কিন সামরিক উপস্থিতি এখন প্রায় যুদ্ধকালীন মাত্রায় পৌঁছে গেছে। প্রায় দশ হাজার সেনা, গাইডেড মিসাইল ধ্বংসকারী জাহাজ, এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান, M Q nine Reaper drone, এমনকি বিশেষ অভিযান বাহিনী বহনের জন্য তৈরি এক গোপন নৌযান পর্যন্ত সেখানে মোতায়েন করা হয়েছে। মার্কিন বিমান বাহিনীর একাধিক বোয়িং ফিফটি টু বোমারু বিমান লুইজিয়ানার ঘাঁটি থেকে উড়ে ক্যারিবীয় সাগর অতিক্রম করেছে। ভেনেজুয়েলার উপকূলের কাছাকাছি আকাশে চক্করও দিয়েছে। এই ধরনের বিমান ওই অঞ্চলে ওড়া খুবই অস্বাভাবিক বলে মনে করছেন বিশ্লেষকরা। বি ফিফটি টু বিমানগুলো গাইডেড বোমা থেকে শুরু করে ক্রুজ মিসাইল ও পারমাণবিক অস্ত্র পর্যন্ত বিপুল পরিসরে বহন করতে সক্ষম। সামরিক বিশ্লেষকদের মতে এই সমাবেশের অগ্নিশক্তি দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিডওয়ে যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের অংশগ্রহণকেও ছাড়িয়ে গেছে। সাম্প্রতিক দিনগুলোতে ভেনেজুয়েলার উপকূল থেকে নব্বই মাইলেরও কম দূরে বিশেষ অভিযান হেলিকপ্টার দেখা গেছে, আর এগুলো হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি নিশ্চিত করেছেন তিনি মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইকে ভেনেজুয়েলায় গোপন অভিযান চালানোর অনুমোদন দিয়েছেন, অর্থাৎ গুপ্ত অভিযানের অনুমোদন দিয়েছে মার্কিন প্রশাসন। প্রভাবশালী সংবাদ মাধ্যম the new York Times এই নির্দেশ দেওয়ার খবর প্রকাশ করেছে। মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে এতে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসনের মূল লক্ষ্য হল ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরোকে ক্ষমতাচ্যুত করা। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলায় স্থল হামলার পরিকল্পনার কথা ভাবছে বর্তমানে। সম্প্রতি ক্যারিবীয় সাগরে ভেনেজুয়েলার জাহাজে একাধিক মার্কিন হামলা এবং এ অঞ্চলে সেনা মোতায়েন করার পর দুই দেশের মধ্যে উত্তেজনা দ্রুত বেড়ে চলেছে। খুব শিগগিরই বড় আকারের যুদ্ধে রূপ নিতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। আমেরিকার উপকণ্ঠে ক্যারিবীয় সমুদ্রে একটি ডুবোজাহাজ ধ্বংস করেছে মার্কিন সেনাবাহিনী। ডুবোজাহাজকে নিশানা করে হামলার অনুমতি দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ, ওই ডুবোজাহাজে নিষিদ্ধ মাদকদ্রব্য ছিল, তা আমেরিকায় গুপ্তপথে পাচারের চেষ্টা করা হচ্ছিল। সেই পরিকল্পনা ভেস্তে দিয়েছেন মিস্টার ট্রাম্প। এই হামলায় ডুবোজাহাজের দুজন নিহত হয়েছেন, বাকি দুজনকে আটক করে নিজ নিজ দেশে ফেরত পাঠানো হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভেনেজুয়েলার বিরুদ্ধে গোপন সিআইএ অভিযানের অনুমোদন করেছেন এবং প্রয়োজনে স্থল অভিযানে যাওয়ার কথাও বিবেচনা করছেন। মিস্টার ট্রাম্প সমুদ্রের নিয়ন্ত্রণ নেওয়ার কথা জানিয়ে এখন স্থলভাগে নজর দেওয়ার কথা জানিয়েছেন। এর মাধ্যমে বড় ধরনের সংঘাত ঘটতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।
লাতিন আমেরিকাতে নতুন করে বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন মিস্টার ট্রাম্প, যার ফলে সর্বাত্মক যুদ্ধ ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। প্রশ্ন হচ্ছে, ভেনেজুয়েলা বা মাদুরো সরকার কি সহজে ছেড়ে দেবে নাকি প্রতিহত করবে? দর্শক, চলুন সেই প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। ভেনেজুয়েলা যুক্তরাষ্ট্রকে আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদ লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছে। সরকার এক বিবৃতিতে বলেছে, যুক্তরাষ্ট্রের এসব পদক্ষেপের উদ্দেশ্য ভেনেজুয়েলায় সরকার পরিবর্তনে অভিযান চালানোর বৈধতা তৈরি করা। এর চূড়ান্ত লক্ষ্য দেশের সব সম্পদের নিয়ন্ত্রণ নেওয়া। ভেনেজুয়েলার প্রাকৃতিক সম্পদ লুট করতেই আমেরিকা এমন আচরণ করছে বলে অভিযোগ মাদুরো সরকারের। সব মিলিয়ে গুঞ্জন জোরালো হচ্ছে, ওয়াশিংটন কি সত্যি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে ক্ষমতা থেকে সরাতে সামরিক অভিযান চালানোর পরিকল্পনা করছে? জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে মাদুরো কড়া ভাষায় বলেছেন, শাসন পরিবর্তনের নামে নতুন আফগানিস্তান, ইরাক বা লিবিয়া চাই না। এদিকে মিস্টার ট্রাম্প সাংবাদিকদের প্রশ্নে মাদুরোকে উৎখাতের পরিকল্পনা নিয়ে কিছুই বলেননি। ক্যারিবীয় সাগরে মাদকবাহী সন্দেহভাজন নৌকায় যুক্তরাষ্ট্রের বিমান হামলাকে স্বৈরাচারী আচরণ আখ্যা দিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। ভেনেজুয়েলা সরকার এই সপ্তাহে বলেছে যে তারা ব্যাপক সামরিক সমাবেশ শুরু করেছে, নাগরিকদের জন্য যুদ্ধের প্রশিক্ষণ দেওয়া শুরু করেছে দেশটির সামরিক বাহিনী। যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান হুমকির বিরুদ্ধে এটিকে প্রতিরক্ষামূলক পদক্ষেপ হিসেবে ঘোষণা করেছে দেশটি। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বেসামরিক নাগরিকদেরকে দেশকে আত্মরক্ষায় সহায়তা করার আহ্বান জানিয়েছেন। সরকার প্রধানের আহ্বানে সাড়া দিয়ে দেশটির সাধারণ মানুষ হাতে অস্ত্র তুলে নিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন মাতৃভূমিকে রক্ষার। মাদুরো সরকার বলছে, তারা দেশ জুড়ে নতুন প্রতিরক্ষা অঞ্চল সক্রিয় করছে। এবার কলম্বিয়ার সীমান্তে হাজার হাজার সেনা মোতায়েন করেছে বলে জানিয়েছে দেশটির সেনাবাহিনী। কলম্বিয়া সীমান্তবর্তী তাচিরা প্রদেশে প্রায় সতেরো হাজার সেনা মোতায়েন করা হয়েছে এবং সেখানে বৃহৎ সামরিক মহড়া চলার কথা জানিয়েছেন দেশটির সেনাপ্রধান জেনারেল মিসেল ভালাদারেস। ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো যুক্তরাষ্ট্রের অভিযানের তীব্র নিন্দা জানিয়ে যুক্তরাষ্ট্রের ষড়যন্ত্রকে ব্যর্থ করা হবে বলে ঘোষণা করেছেন। দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবাইকে সাথে নিয়ে কাজ করারও প্রতিশ্রুতি দিয়েছেন মিস্টার মাদুরো।
অন্যদিকে প্রেসিডেন্ট মাদুরো ঘোষণা দিয়েছেন, ভেনেজুয়েলায় আক্রমণ হলে দেশটি সঙ্গে সঙ্গে সশস্ত্র সংগ্রামে প্রবেশ করবে। দেশটির বলিভিয়ার মিলিশিয়ারা প্রথমবারের মতো পূর্ণ শক্তিতে সক্রিয় হচ্ছে এবং নতুন স্বেচ্ছাসেবকদের অন্তর্ভুক্ত করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। তার দাবি, ভেনেজুয়েলায় তিন লাখ চল্লিশ হাজার সক্রিয় সেনা এবং আশি লাখের বেশি রিজার্ভ সেনা রয়েছে, যারা মহাদেশের সবচেয়ে বড় হুমকির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। পরিস্থিতি এখন এমন পর্যায়ে পৌঁছেছে যে একটু পান থেকে চুন খসলেই হামলা চলবে। এতে নতুন আরেকটি যুদ্ধ বেঁধে যাবে। বিশ্ব দেখবে আরেকটি যুদ্ধ যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র সরাসরি জড়িয়ে যাবে। কারাকাসের হুঁশিয়ারি, মার্কিন বাহিনী ভেনেজুয়েলা সমুদ্র সীমায় প্রবেশ করলেই হামলা চালানো হবে। বুলেটের মাধ্যমে মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব দেবে ভেনেজুয়েলার সামরিক বাহিনী। মার্কিন সেনাদের সাথে যুদ্ধে জড়াতে শতভাগ প্রস্তুত ভেনেজুয়েলার সামরিক বাহিনী। আসন্ন যুদ্ধের দামামায় কাঁপছে ক্যারিবীয় অঞ্চল। আমেরিকা যে যুদ্ধ প্রস্তুতি নিয়ে আসবে তা আগে থেকেই জানত ভেনেজুয়েলা, তাই আগ থেকেই প্রস্তুতি নিয়ে আট ঘাট বেঁধেছেন president Nicolas Maduro. Drone missile নিয়ে এখন আমেরিকার অপেক্ষায় বামপন্থী বিপ্লবের দেশটি। ভেনেজুয়েলা রয়েছে লাতিন আমেরিকার অন্যতম বৃহৎ এবং সুসজ্জিত সামরিক বাহিনী, যা বলিভিয়ান ন্যাশনাল আর্ম ফোর্সেস নামে পরিচিত। এবার যুদ্ধের জন্য বড়সড় প্রস্তুতি নিয়ে রেখেছে ভেনেজুয়েলার পঁয়তাল্লিশ লাখ যোদ্ধাও। মার্কিন বোমা, যুদ্ধ জাহাজের গোলাবারুদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে উপকূল আর সীমান্তে সেনা মোতায়েন করেছেন নিকোলাস মাদুরো। সেনাবাহিনীর বাইরেও জনতাকে আধা সামরিক বাহিনীতে যোগ দিতে আহ্বান জানিয়েছেন তিনি। এই শতকের গোড়ার দিকে তৎকালীন প্রেসিডেন্ট হুগো শেভেজ বড় আকারের সামরিক সরঞ্জাম কেনেন। ভেনেজুয়েলার বেশিরভাগ সামরিক সরঞ্জাম বন্ধু দেশ রাশিয়া ও চীনের কাছ থেকে কেনা। রাশিয়া ভেনেজুয়েলার পাইলটদের প্রশিক্ষণ দিতে একটি কেন্দ্র স্থাপন করেছে, তবে কিছু পশ্চিমা দেশের অস্ত্র রয়েছে তাদের সংগ্রহে। ভেনেজুয়েলার বিমান বাহিনীকে দেশটির সবচেয়ে বড় শক্তিশালী শাখা হিসেবে ধরা হয়। ভেনেজুয়েলার বিমান বাহিনীর প্রধান যুদ্ধ বিমান Sukhoi Su thirty M K I. এই যুদ্ধ বিমানটি এই অঞ্চলের অন্যতম শক্তিশালী ফাইটার জেট। এটি সব ধরনের আবহাওয়াতেই অপারেশন চালাতে সক্ষম। আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমিতে আক্রমণ পরিচালনা করতে সক্ষম একটি মাল্টিরোল ফাইটার জেট এটি, যার ডিজাইনটি করা হয়েছে আধুনিক ও মধ্য আকাশের যুদ্ধের জন্য। এর শক্তিশালী ইঞ্জিনের কারণে যেমন উচ্চ গতিতে চলতে পারে, তেমনি আবার অনেক দূরেও মিশন পরিচালনা করতে সক্ষম।
পুরনো হলেও কিছু কার্যকর এফ সিক্স ফাইটিং ফ্যালকন রয়েছে ভেনেজুয়েলা সংগ্রহে। দেশটির আকাশসীমাকে সুরক্ষিত করে তুলেছে দূরপাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস থ্রি হান্ড্রেড ভিএম। এটি দিয়ে যুদ্ধবিমান, ক্রুজ মিসাইল এবং ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করা সম্ভব। বেশ কিছু মাঝারি ও স্বল্প পাল্লার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও রয়েছে দেশটিতে। আছে কাঁধে বহনযোগ্য আকাশ প্রতিরক্ষা মিসাইলও। ভেনেজুয়েলা বর্তমানে ল্যাতিন আমেরিকার অন্যতম উন্নত সামরিক ড্রোন সক্ষমতা সম্পন্ন দেশ। তাদের ড্রোন কার্যক্রম মূলত ইরানের সাথে সামরিক প্রযুক্তিগত সহযোগিতার উপর নির্ভরশীল। দু হাজার নয় সাল থেকে ভেনেজুয়েলা নিজস্ব কারখানায় ইরানের সহায়তায় ড্রোন তৈরি ও সংযোজন করছে। ইরানের তৈরি ড্রোনগুলোর আবার ভেনেজুয়েলার নিজস্ব সংস্করণও রয়েছে, যার মাধ্যমে নজরদারি ও গোয়েন্দা কাজের জন্য ব্যবহার করা হয়। সেই সাথে গাইডেড বোমা বহনকারী ড্রোনও রয়েছে ভেনেজুয়েলাতে। এই ড্রোনের মাধ্যমে ভেনেজুয়েলা লাতিন আমেরিকার প্রথম দেশ হিসেবে সশস্ত্র ড্রোন ব্যবহার শুরু করে। ইরান থেকে কেনা দূরপাল্লার নজরদারি ও হামলার জন্য সক্ষম কিছু ড্রোনও রয়েছে লাতিন আমেরিকার এই দেশটিতে। ভেনেজুয়েলা সেনাবাহিনীতে রয়েছে প্রায় তেষট্টি হাজার সক্রিয় সদস্য, নৌবাহিনীতে প্রায় ছাব্বিশ হাজার এবং বিমান বাহিনীতে রয়েছে বারো হাজার সক্রিয় সদস্য। ন্যাশনাল গার্ড বাহিনীতে রয়েছে তেইশ হাজার আর সংরক্ষিত বাহিনীর অঙ্কটা প্রায় আট হাজারের বেশি সক্রিয় সদস্য। ভেনেজুয়েলার সবচেয়ে শক্তিশালী শক্তি হল দেশের মিলিশিয়া বাহিনী। এটি একটি আধা সামরিক বা সংরক্ষিত বাহিনী যা বেসামরিক স্বেচ্ছাসেবকদের নিয়ে গঠিত। দু হাজার নয় সালে তৎকালীন প্রেসিডেন্ট হুগো শাভেজ এটি গড়ে তোলেন। এই বাহিনীতে পঞ্চাশ লাখ সদস্য রয়েছে বলে দাবি করেছে ভেনেজুয়েলা। আমেরিকার সাথে উত্তেজনা বৃদ্ধির পর নতুন করে অনেকেই এই বাহিনীতে নাম লিখিয়েছেন। বিশ্লেষকদের মতে ভেনেজুয়েলার উপকূলে মার্কিন যুদ্ধজাহাজ মোতায়েনের মূল উদ্দেশ্য হল মাদুরো সরকারের ওপর সামরিক ও রাজনৈতিক চাপ সৃষ্টি করা। যুক্তরাষ্ট্র এভাবে বার্তা দিচ্ছে যে প্রয়োজনে তারা কঠোর পদক্ষেপ নিতে প্রস্তুত। অনেকের ধারণা এটি মাদুরোকে আলোচনা টেবিলে বসতে বাধ্য করা একটি কৌশল হতে পারে। তবে সমালোচকদের মতে মার্কিনীদের এমন আগ্রাসনের মূল লক্ষ্য হল তেল, কেননা বিশ্বের সবচেয়ে বড় তেল ভান্ডার রয়েছে ভেনেজুয়েলাতে, যা প্রমাণিত। ধারণা করা হয় ভেনেজুয়েলাতে প্রায় তিরিশ হাজার কোটি ব্যারেলেরও বেশি তেল মজুত রয়েছে। ট্রাম্প নিজেও একবার বলেছিলেন আগের দফায় দেশটি কবজা করলে তেলের উপর পূর্ণ নিয়ন্ত্রণ মিলত। তাই অনেকে এই অভিযানে তেল রাজনীতির গন্ধ খুঁজছেন।
মাদুরো এই পদক্ষেপকে আগ্রাসন হিসেবে দেখছেন এবং ভেনেজুয়েলার মিলিশিয়াদের একত্রিত করছেন। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাটিতে সৈন্য মোতায়েন করেনি, তবে এই পরিস্থিতি আঞ্চলিক ভূ রাজনীতি এবং আন্তর্জাতিক সম্পর্কে প্রভাব ফেলতে পারে। আর সেই যুদ্ধে ইরান এবং রাশিয়া আবারও নতুন অস্ত্র সরবরাহ করতে পারে ভেনেজুয়েলাতে, যেখানে চীনও যোগ দিতে পারে। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্রের হিসেবের খাতায় গরমিল হয়ে যেতে পারে। কেননা ভেনেজুয়েলা সামরিক দিক থেকে উন্নত না হলেও তাদের অস্ত্র সরবরাহের ক্ষেত্রে ইরান, চীন, রাশিয়ার মতো দেশ থেকে আধুনিক অস্ত্র সংগ্রহ করা হয়ে থাকে, যা মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য হুমকি হয়ে দেখা দেবে। এমনকি রণক্ষেত্রে মার্কিন সেনাদের মার খেয়ে পালাতে হতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। কোনোভাবেই ভেনেজুয়েলা তাদের তেলের ভান্ডার মার্কিনীদের হাতে তুলে দেবে না বলেও মনে করছেন তারা। আর এই যুদ্ধ যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। অর্থনৈতিকভাবে নেতিবাচক প্রভাব পড়বে এই অঞ্চলে, যার খেসারত দিতে হবে বিশ্ববাসীকে। তবে আলোচনার মাধ্যমে সবকিছু মীমাংসা করার তাগিদ দিয়েছেন কূটনৈতিকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।